আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে পাশাপাশি বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল 460 বিয়োগ 60। তো প্রথম হচ্ছে একক থেকে একক বিয়োগ করব, দশক থেকে দশক এবং শতক থেকে শতক বিয়োগ করব। তো এখানে প্রথম গড় যেটা আছে সেটাকে হচ্ছে উপরের গড় ধরবো এবং দ্বিতীয়তে যে গড়টা আছে সেটাকে নিচের গড় ধরবো। আর আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে। তো প্রথম হচ্ছে এখানে এককের ঘরে 0 ছিল আর এখানে আছে এককের ঘরে 0। তো 0 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 0। যেহেতু এককের ঘরে কাজ করতেছি তো একক বসে ডান পাশে, তো আমরা এককটা ডান পাশে লিখবো একটু। তারপর হচ্ছে দশক ছিল এখানে 6, এখানে হচ্ছে দশক 6। তো 6 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো দশকের ঘরে 0 লিখেছি। তারপর দেখুন এখানে শতকের ঘরে আছে 4, এখানে কিন্তু শতকের কোনো ঘর নাই। তো 4 ছিল শতকের ঘরে, আমরা এখানে 4 লিখে দিব, অর্থাৎ উত্তর পেয়েছি 400। তারপর হচ্ছে 2 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আছে এককের ঘরে 0, এখানে আছে এককের ঘরে 0। 0 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 0। দশকের ঘরে আছে 2 আর এখানে আছে দশকের ঘরে 3। এটাকে ধরেছিলাম উপরের ঘর, আর আমরা জানি বিয়োগের ক্ষেত্রে উপরের ঘরে যদি ছোটো হয় 2 থাকলে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে এই দশকের ঘরে যে 3 ছিল সেটা বাদ দিব। 12 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 9। তো যেহেতু 2কে 12 ধরেছিলাম তো হাতে আছে 1, হাতের একটা হচ্ছে নিচের ঘরে বসবে। তো এখানে যেহেতু শতকের ঘরে কিছু নাই তো একটা এখানে বসবে। তো এখানে ছিল এককের ঘরে শতকের ঘরে 5, এখানে আছে শতকের ঘরে হাতের একটা। তো 5 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 4। তো আমরা এখানে 4 লিখে দিব। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আছে এককের ঘরে 7 আর এখানে আছে এককের ঘরে 8। তো এটা হচ্ছে উপরের ঘর, উপরের ঘর ছোটো থাকলে 7 থাকলে তাকে 17 ধরতে হয়। 17 থেকে 8 বাদ দিব তাহলে হয় হচ্ছে 9। যেহেতু এককের ঘরে কাজ করতেছি তো আমরা একটু ডান পাশে লিখব। যেহেতু 7কে আমরা ধরেছিলাম 17, তো হাতে আছে 1, হাতের একটা যাবে 2-এর সাথে, 2 আর 1 হয় হচ্ছে 3। তো এখানে আছে 3 আর এখানে দশকের ঘরে আছে 2, 2টা কিন্তু ছোটো হয়ে জায়গা উপরের ঘর, তাহলে তাকে 12 ধরবো। 12 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 9। তো হাতে আছে 1, হাতের একটা বসবে এখানে 3 নম্বর ঘরে। তো 5 থেকে এই হাতের 1 বাদ দিলে হবে হচ্ছে 4। এখন হচ্ছে একের ঘরে আছে 4 আর এখানে আছে 1, 4 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 3। দশকের ঘরে 7, এখানে আছে দশকের ঘরে 8। তো 7 হচ্ছে ছোটো, 17 ধরবো। 17 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 9। যেহেতু 17 ধরেছিলাম, হাতে আছে 1, হাতের একটা যাবে 3 নম্বর ঘরে। তো 4 থেকে এই হাতের একটা বাদ দিব তাহলে হবে হচ্ছে 3। তো এখন এখানে দেখুন এককের ঘরে আছে 2 আর এখানে আছে এককের ঘরে 8। তো এটা হচ্ছে ছোটো, ছোটো থাকলে উপরের ঘর 2 থাকলে 12 ধরতে হয়। তো 12 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 4। তো যেহেতু 2কে 12 ধরেছি, হাতে আছে 1, 7 একে 8 হবে, আর এখানে আছে 5, 5 কিন্তু ছোটো, তাহলে 15 ধরবো। 15 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 7, হাতে আছে 1, হাতের একটা হচ্ছে এখানে যা যোগ হয়ে যাবে, 3 আর একে 4 হয়, 4 থেকে 4 বাদ দিলে হবে হচ্ছে 0। তো বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে পাশাপাশি বিয়োগ অঙ্ক করার পদ্ধতি।